হুম, রেডি।
আচ্ছা, আমি আসবো নাকি?
দর্শক, এখন সময় বিকাল 4টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট আজ সকাল 7:30 থেকে শুরু হয়েছে।
আর 15 মিনিটই আছে কিন্তু ভোট।
আর আধা ঘন্টা পর বিকেল 4:30টার সময় কিন্তু এই গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হবে। দর্শক, আমি এখন অবস্থান করছি চুয়াডাঙ্গা ১ নির্বাচনী আসনের আলমডাঙ্গা উপজেলার পাইকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। আমি যদি আপনাদের এই কেন্দ্রের তথ্য জানাই, তাহলে এখানে আমি যিনি প্রিজাইডিং অফিসার আছেন তার সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে বেলা 3টা পর্যন্ত তাদের প্রায় 67% ভোট পোল হয়েছে। আপনাদেরকে যদি এই কেন্দ্রের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে যদি বলি, তাহলে আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এখানে ভোটার সংখ্যা কিন্তু এখন অনেকটা কম। তবে এখানে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং এই কেন্দ্রের আশপাশে যে মানুষ ছিল।